তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার যদি পথ বলে যাই আমাকে দিও ঠাই দিও দিশা এই টুকু আবদার আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফির বনে যাই প্রতিদিন গোনাহের জাল স্বপ্নের দল বেদে রাতে খড়ে বীর আসবে কি কঙ্কিত সোনালি সকাল হয়ে গেলে পেরে ও আমার রহমান জিকিরে হতে দিও হে কাকার আমাকে কাছে টানো বারবার বিরহের বেতা প্রতিদিন তুমি ছাড়া কে বলো করে দেবে দূর তোমার দয়া প্রভু জানি সীমাহীন কলবে দাও জেলে ইমানের নূর বেলা শেষে কেউ নেই শান্ত না তোমাতে তুমি ছাড়া নেই কেউ হে আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার